রহমানির রহিম। আজকে সোনাপুর ইউনিয়নের নটখোলা গ্রামে অনুষ্ঠিত এই নির্বাচনী সভার সম্মানিত সভাপতি আমাদের মুরব্বী জনাব মজিবর সর্দার চাচা, উপস্থিত সোনাপুর ইউনিয়নের সম্মানিত নেতৃবৃন্দ, আমার ভাই আপনাদের নেতা অ্যাডভোকেট হাবিব, উপস্থিত আমাদের সিদ্দিক তালুকদার, মনির চেয়ারম্যান, অ্যাডভোকেট লাবলু, লিটন, আসাদ, আমাদের আর কে সোনাপুরের সরোয়ার সহ আমাদের নগরকান্দা থানার নেতৃবৃন্দ আছে এবং সোনাপুরের নটখোলার অনেক গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দরা সোনাপুর এখানে আছে। নাম বললে যেটা হাবিব ভাই বলছে, আর সময় শুধু আমার কম না ভাই, নির্বাচনের জন্য সবারই সময় কম। আজকে চার তারিখ আর বারো তারিখে ভোট নাকি? আজকে আমি এখানে উপস্থিত হয়েছি আপনাদের মেয়ে হিসেবে, আপনাদের সন্তান হিসেবে। আপনারা দেখেছেন আজকে আপনার আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা ধানের শীষকে ভালোবাসি, ধানের শীষের আদর্শকে ভালোবাসি, নীতিকে ভালোবাসি, আমাদের জন্য একটি ঐতিহাসিক দিন। কারণ আজকে আপনারা আপনাদের ফোনে অথবা টিভিতে দেখেছেন যে আমাদের ফরিদপুর বিভাগে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান এসেছিলেন, দেখেছেন আপনারা, বক্তব্য রেখেছেন। এবং ফরিদপুর অঞ্চলকে এটা এতে কোনো সন্দেহ নাই যে আগামী সরকার যদি সুষ্ঠু ভোট হয়, যদি কারচুপি না হয়, যদি লেভেল প্লেইং ফিল্ড থাকে, যদি প্রশাসন নিরপেক্ষ থাকে, নির্বাচন কমিশন তার ভূমিকা ঠিক মতো পালন করে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে, জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, এইটাতে কোনো সন্দেহ নাই। যদি সন্দেহ না থাকে তাহলে আজকে ওনার বক্তব্যটা আপনারা যদি না দেখে থাকেন বাড়িতে গিয়ে আবার ফোনে অথবা টিভিতে দেখবেন, কারণ উনি ফরিদপুর এবং বৃহত্তর ফরিদপুরে আমাদের সমস্যা নিয়ে কথা বলছে। আমাদের শিক্ষা, আমাদের পদ্মা, আমাদের উন্নয়ন, আমাদের ইউনিভার্সিটি, আমাদের ফরিদপুর বিভাগ, বিভিন্ন সমস্যা নিয়ে উনি কথা বলছেন। সিটি কর্পোরেশন, বহু কিছু নিয়ে, আমাদের এখানে যুব সমাজ যে শিক্ষা নিয়ে কথা বলেছেন। সুতরাং আপনারা এটা মাথায় রাখতে হবে। এবং আমি আজকে যে আমি আপনাদের বোন হিসেবে, মেয়ে হিসেবে এখানে এসেছি, আমার মুরব্বীরা এখানে সামনে অনেকে আছে, আমার মঞ্চে আছে, আপনাদেরকে আমি অনুরোধ জানাতে চাই যে সোনাপুর ইউনিয়ন, আমার আব্বা কে ওবায়দুর রহমান সাহেব সারা জীবন উনি লস্করদিয়ার ওনার জন্মস্থান ছিল, লস্করদিয়াতে উনি জন্মগ্রহণ করেছিলেন আমার আব্বা, কিন্তু সোনাপুর ইউনিয়নে উনি প্রত্যেকটি মানুষকে, প্রত্যেকটি মুরব্বীকে, প্রত্যেকটি দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে, দল মত কেন বললাম, কারণ আওয়ামী লীগ, বিএনপি, জামাত, যত দল এখানে আছে, যত মত আছে, যত ধর্ম আছে, যত বর্ণ আছে সোনাপুরে, সবাইকে উনি হৃদয়ের মধ্যে রাখছেন, সবাইকে উনি মনের মধ্যে রাখছে। লস্করদিয়া ওনার জন্মস্থান হলো সোনাপুরের প্রত্যেকটা মানুষকে উনি ভালোবাসছে অনেক বেশি। সুতরাং ওনার সন্তান হিসেবে আমার দায়িত্ব এবং কর্তব্য আপনাদের পাশে থাকার। আমার চাওয়া পাওয়ার তো কিছু নাই, আমি আমাকে আল্লাহ তাআলা যা দিছে আমি শকর আলহামদুলিল্লাহ, কিন্তু আমি যদি আপনাদের জন্য করতে পারি, আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের জন্য কাজ করতে পারি, আপনাদের বিপদে আপদে থাকতে পারি। সোনাপুর ইউনিয়নে এখনো অনেক গ্রাম আছে যেখানে রাস্তা ঠিক মতো নাই, চলাফেরা করতে পারে না, আমাদের ছেলে মেয়েদের বাবুদের স্কুল যেতে কষ্ট হয়, কলেজে যেতে কষ্ট হয়। আমাদের সালথা উপজেলায় ভালো হাসপাতাল নাই, ভালো বিশ্ববিদ্যালয় নাই। আমাদের শিক্ষার জন্য, আমাদের ছোট ছোট বাচ্চারা এই যে এখানে খেলাধুলা করছে, তাদের জন্য আমাদের ভাবতে হবে। একটা নতুন উন্নয়ন সোনাপুর, একটা উন্নয়নশীল সালথা উপজেলা আমাদের গড়তে হবে। ইতিমধ্যে আমাদের চেয়ারম্যান, উনি চেয়ারম্যান সাহেব উনি বক্তব্যে বলেছেন যে এখানে একটা বিদ্যালয় দরকার, হাই স্কুল দরকার, হাই স্কুলের প্রয়োজন, অবশ্যই প্রয়োজন। আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের ছাত্র সমাজকে, যুব সমাজকে শিক্ষিত করতে হবে, শিক্ষার আলো ছড়িয়ে দিতে হবে। ইনশাল্লাহ ইনশাল্লাহ যদি আমরা সরকারে যেতে পারি এবং আপনাদের এই বোনকে, আপনাদের মেয়েকে যদি আপনারা বারোই ফেব্রুয়ারি ধানের শীষে বিজয় লাভ করাতে পারেন, ইনশাল্লাহ হাই স্কুল আমাদের এই জায়গায় সোনাপুর ইউনিয়নে হবে। আমাদের সবাই আমাকে বলে, আমি যেখানে যাই আমার সবাই বলে যে আপা আমাদের এখানে কোনো খেলার মাঠ নাই, আমরা খেলতে পারি না। আমি নিশ্চিত করছি, কারণ আমারও ছোট, আমার ছেলে মেয়ে এখন বড় হয়ে গেছে, কারণ তারা যখন ছোট ছিল তারাও খেলাধুলা অনেক তাদের পছন্দ ছিল। খেলাধুলা আমাদের ছেলে মেয়েদের বড় বেড়ে ওঠার জন্য, তাদের সুস্থ জীবনের জন্য, তাদের ভবিষ্যতের জন্য খেলাধুলা আমি মনে করি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং আমাদেরকে সুস্থ সুন্দর পরিবেশ তৈরি করতে হবে, খেলার মাঠ তৈরি করতে হবে, যাতে আমাদের ছেলে মেয়েরা খেলতে পারে, খেলে এবং যে যেটাতে ভালো, কেউ ফুটবলে ভালো, কেউ ক্রিকেটে ভালো, কেউ অন্য কোনো খেলায় ভালো, তারা যেন খেলতে পারে, খেলে তারা দক্ষ হতে পারে। এবং শুধু তাই নয়, আমি ছাত্র সমাজ, যুব সমাজের জন্য ইনশাল্লাহ আমি আগেও বলেছি, আমি আজকেও বলছি, যেহেতু আমার সামনে অনেক ছোটো ছোটো আমার ভাইরা আছে, বোনরা আছে, আমি বলছি যে ইনশাল্লাহ আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেয়, আল্লাহ যদি আমাদের দিকে মুখ তুলে তাকায়, আমরা প্রত্যেকটা ইউনিয়নে একটা করে স্পোর্টস সেন্টার খুলবো, ক্রীড়ার জন্য সেন্টার খুলবো।
যেখানে যেখানে আমাদের ট্রেনার থাকবে, শিক্ষক থাকবে, ফুটবল থাকবে, ক্রিকেটের সরঞ্জাম থাকবে, তোমরা যে যেটা খেলতে চাও তোমরা খেলতে পারবা, শিখতে পারবা এবং তোমরা নিজেদের খেলায় তোমরা পারদর্শী হতে পারবা। এতে কি হবে? আমরা আমি বদ্ধপরিকর। আমার আব্বা সবসময় ন্যায়ের পথে ছিল, সত্যের পথে ছিল। উনি কখনো মিথ্যার সাথে আপোষ করে নাই, অন্যায়ের সাথে আপোষ করে নাই। আমরা চাই একটা দুর্নীতিমুক্ত সোনাপুর, দুর্নীতিমুক্ত সালথা। আমরা চাই মাদক মাদক মুক্ত সোনাপুর, মাদক মুক্ত সালথা। আমরা চাই ধান্দাবাজি, চাঁদাবাজি, টেন্ডারবাজি মুক্ত সোনাপুর, টেন্ডারবাজি, দখলবাজি মুক্ত সালথা। এটা আমাদের প্রতিষ্ঠা করতে হবে, যে কোনো মূল্যে আমাদের এটা প্রতিষ্ঠা করতে হবে। সুতরাং আপনারা এটা আমি একা একা তো পারবো না, আপনাদের সবার সহযোগিতা লাগবে। আমার এখানে মা বোনেরা বসে আছে, ওই যে ওখানে অনেক কষ্ট করে অনেকক্ষণ ধরে আমার মা বোনেরা বসে আছে, ওখানে দূরে মা বোনেরা আছে। আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের এই বোন, আপনাদের এই মেয়ে আপনাদের জন্য কাজ করতে চায়, আর কিছুই চাই না আমি। যদি আপনি আর আপনাদের এক একটা ভোট, আপনাদের এক একটা ধানের শীষের ভোট আপনাদের এই বোনকে, আপনাদের এই মেয়েকে আপনাদের জন্য কাজ করার সুযোগ করে দিবে। দয়া করে আল্লাহর ওয়াস্তে আমাকে, আপনাদের এই বোনকে এই সুযোগ থেকে আপনারা বঞ্চিত করবেন না, দয়া করে। না, সালথা উপজেলায় সোনাপুর ইউনিয়নে আমাদের ফুকরাতে আছে, অনেক সব গ্রামে আছে, সালথা উপজেলায় আছে, আমাদের অনেক মাদ্রাসা মসজিদ আছে, নগরকান্দায় আছে। আমি আমার জন্মের পর থেকে আমি দেখেছি আমার বাবা ওবায়দুর রহমান সাহেব এমন কোনো মাদ্রাসা মসজিদ নাই যেখানে তার হাতের ছোঁয়া লাগে নাই, যেখানে সে সাহায্য করে নাই। প্রত্যেকটা মাদ্রাসা মসজিদে উনি ওনার তৌফিক মতো উনি সাহায্য করেছে। ইনশাল্লাহ আমরা যদি, আমি যদি মানে আপনাদের বোন, আপনাদের সহযোগিতায় যদি আমরা সবাই মিলে সংসদে যাইতে পারি, সবাই মিলে যদি আমরা সংসদে যাইতে পারি, তাহলে শুধু হাই স্কুল না, আরো উন্নত মানের উন্নত মানের মাদ্রাসা হবে, আরো আধুনিক আধুনিক মানের মসজিদ হবে, যাতে আমাদের অত্র এলাকার আমাদের মুরব্বিয়ান আলেম ওলামারা অত্যন্ত সুন্দর পরিবেশে, ভালো পরিবেশে উন্নত মানের মাদ্রাসা এবং মসজিদে তারা তাদের বাচ্চারা তাদের পড়াশোনা করতে পারে এবং মসজিদে তারা থাকতে পারে। ইনশাল্লাহ সবসময় আমরা জানি দিন ইসলাম এবং শরীয়ত মোতাবেক নগরকান্দা সালথা পরিচালিত হবে। আমরা চাই আমরা চাই একটা সুষ্ঠু স্বাভাবিক ভোট, আমরা সুষ্ঠু স্বাভাবিক ভোট চাই, নিরপেক্ষ ভোট চাই। আমরা আরও চাই যেটা, সেটা হচ্ছে সকল ধর্মের নিরাপত্তা। আমি আপনাদেরকে বলি, আমার আব্বা কখনো হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান দেখে নাই। তার কাছে যে গেছে তাকেই তার জন্য সে কাজ করছে। তার কাছে সবচেয়ে বড় পরিচয় ছিল আমার সোনাপুরের মানুষ, আমার সালতার মানুষ, আমার তার জন্য করতে হবে। এর উপরে এর উপরে তার কোনো কথা ছিল না। সুতরাং সেই আদর্শ, সেই নীতি অনুসরণ করে আমি মনে করি সকল ধর্মের এবং সকল মতের মানুষ কেবলমাত্র ধানের শীষের পতাকা তলে, বিএনপির পতাকা তুলে এই রিঙ্কুর কাছে নিরাপদ, আর কারোর কাছে নিরাপদ না। আমরা যারা মুসলমান, আমরা যারা মুসলমান, আমরা যারা মুসলমান, আমরা যারা ইসলাম ধর্ম পালন করি, আমরা যারা মনে প্রাণে হৃদয় ইসলামকে ধারণ করি, ফজরের নামাজ থেকে শুরু করে ঘুমানো আগ পর্যন্ত আমরা ইসলাম যাপন করি, ইসলামকে পালন করি, আমাদের জীবনের পরতে পরতে ইসলাম জড়িয়ে আছে। ইসলাম আমরা পালন করি, ইসলাম আমরা বিক্রি করি না। ইসলাম বিক্রি করার জিনিস না, ধর্ম বিক্রি করার জিনিস না। যারা এই ধর্ম বিক্রি করে তারা কখনো সমাজের কল্যাণ, মানুষের কল্যাণ, এলাকার কল্যাণ করতে পারে না। এটা আমাদের বুঝতে হবে। আমাদের মা বোনেরা আছে, আপনাদেরকে বলি, আমার ভাইরা মুরব্বীরা আছে, আমাদের কানে কথা আসছে অনেক জায়গায় আপনাদের গিয়ে গিয়ে কেউ বা কাহারা আপনাদের ভোটার আইডি কার্ড অথবা এনআইডি কার্ড এবং আপনাদের বিকাশ নাম্বার চাইতেছে। সম্পূর্ণ বেআইনি, ইল্লিগাল। আপনাদের কাছে যদি ভোটার আইডি কার্ড কেউ চায় তাহলে আর্মি, এখানে সেনাবাহিনী আছে এখন, অথবা পুলিশ আছে, এই সেনাবাহিনী অথবা পুলিশকে খবর দিবেন। কারণ ভোটার আইডি কার্ড হচ্ছে আপনার গোপন তথ্য, আপনার নিজের একটা গোপন তথ্য। এই ভোটার আইডি কার্ড শুধু বাংলাদেশের সরকার আপনার কাছে চাইতে পারে। আপনি যখন ভোট দিতে যাবেন বারো তারিখে, তখন আপনার ভোটার আইডি কার্ড লাগবে, এনআইডি কার্ড লাগবে। কারণ ওখানে সরকারের লোক বসে আছে, নির্বাচন কমিশন সরকারের একটা অংশ। এছাড়া কোন কারো অধিকার নাই আপনার voter I D card, N I D card চায়। সুতরাং এটা সম্পূর্ণ বেআইনি। এটা এইটা নির্বাচনকে, বারোই ফেব্রুয়ারি নির্বাচনকে নস্যাৎ করার জন্য একটা গভীর গভীর ষড়যন্ত্র, এটা আপনাদের বুঝতে হবে। সুতরাং আপনারা সজাগ থাকবেন, আর বেশি দিন নাই। আমি নটখোলার প্রত্যেকটি মা বোনকে, সোনাপুরের প্রত্যেকটি মা বোনকে, প্রত্যেকটি মুরব্বীকে, প্রত্যেকটি ভাইকে আমি অনুরোধ করব যে সতেরো বছর ধরে আমার আব্বার মৃত্যুর পরে আমি চেষ্টা করেছি আপনাদের পাশে থাকার। কতদূর পারছি কতদূর পারি নাই আল্লাহ তাআলা বিচার করবে, আপনারা বিচার করবেন। কিন্তু দুই হাজার আটে নির্বাচন করছি, দুই হাজার আঠারোতে নির্বাচন করছি, কি নির্বাচন হয়েছে আপনারাই দেখছেন। আগের দিন রাতে ভোট ডাকাতি হয়েছে, তাই না? এখন আবার একটা আবার একটা ভোট আসছে, কিন্তু আমরা কিন্তু আপোষ করি নাই।
সালথার মাটিতে, নগরকান্দার মাটিতে অনেক দল অনেক মত আপোষ করছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মী বা আমি রিংকু, আমার বাপের শিক্ষা নিয়ে কখনো আপোষ করি নাই, আমার বাপও কোনো আপোষ করে নাই। আমরা সত্যের পথে ছিলাম, ন্যায়ের পথে ছিলাম। মিথ্যা মামলা খাইছি আমরা, আমাদের নেতাকর্মীরা বাড়িতে থাকতে পারে নাই, আমাদের বনে জঙ্গলে থাকতে হয়েছে, পানিতে ডোবায় থাকতে হয়েছে, পরিবারের সাথে থাকতে পারে নাই, কোর্টের বারান্দায় হাঁটতে হয়েছে, তাও আপোষ করে নাই। সুতরাং আজকে যখন আজকে যখন কিন্তু অনেকেই কিন্তু তৎকালীন সরকারের সাথে লিয়াজো করে থাকছে, এখন আবার তারা ভোটে দাঁড়াইছে। তো সুতরাং আজকে যখন সময় আসছে, আমাদের বারো তারিখে একটা সুন্দর ভোট হবে, সেই ভোট গণতন্ত্রের ভোট, ভোটাধিকার রক্ষার ভোট। সেই ভোট হচ্ছে আমাদের আগামী দিনে বাংলাদেশ কিরকম হবে, আগামী দিনে সোনাপুর ইউনিয়ন কিরকম হবে, আগামী দিনে সালথা উপজেলা কিরকম হবে, সেটা সিদ্ধান্ত নেওয়ার ভোট। সুতরাং সেটা কখনোই আমরা হেলায় হেলায় ফেলতে পারবো না। সুতরাং আপনাদেরকে আমি আবারও অনুরোধ করি, আমি আপনাদের পাশে আছি, আমি আপনাদের পাশে থাকবো, আমি আমৃত্যু আপনাদের পাশে থাকবো। আমাকে আল্লাহ যতদিন হায়াত দিয়েছে, আল্লাহ তাআলা ছাড়া কোনো পৃথিবীর কোনো শক্তি নাই যে আমাকে আপনাদের কাছ থেকে আলাদা করে। আমি আপনাদের পাশে থেকে আপনাদের জন্য কাজ করতে চাই। আসসালামু আলাইকুম।